লুৎফর ঘুমের ওষুধ খাওয়াইছে।
সকালে উঠে দেখি আমার পায়জামা একদিকে, আমি আরেকদিকে, আমার তলায় গেছে গা, ভিজা গেছে গা।
পায়জামা এক জায়গায় আর মা বোন এক জায়গায়।
আমার বাচ্চা দুটো ইউজ করে দিল ভাই।
যে ঘরটা ছিল সবচেয়ে নিরাপদ আশ্রয়, সেই ঘরেই যদি ঘুমের মধ্যে ভেঙে যায় বিশ্বাস, তাহলে একজন নারী আর কোথায় যাবে? আজকের গল্পটি বিশ্বাসঘাতকতার। আজকের গল্পটি খালু নামের এক নরপশুর। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
দুপুরের পর ছোট বোনকে সঙ্গে নিয়ে জামালপুরের বকশীগঞ্জ উপজেলার বগারচর ইউনিয়নের আলুচর গ্রামে নানার বাড়িতে বেড়াতে যান এই দুই তরুণী। পরিবার, আত্মীয়, আপনজন কোনো ভয় ছিল না তাদের মনে।
আসো ভাত খাও, আমি দুই বোনের বলছি, আমরা দুই বোন যাই ভাত খাইছি। খাওয়া দাওয়া করার পর আছে না দুই বোনের পায়ে ব্যথা, কয় ওষুধ নিয়েছি, ওষুধ খাও, তামান্না দুইটা খাও, লামিয়া একটা খাও।
রাতে খাবার শেষে বড় বোন পায়ে ব্যথার কথা বললে খালু লুৎফুর রহমান বলেন, ব্যথার ওষুধ খেলে ভালো হবে। পরে তাদেরকে ব্যথার ওষুধ না দিয়ে ঘুমের ওষুধ খেতে দেন খালু। ওষুধ খাবার কিছুক্ষণ পরেই তাদের মাথার মধ্যে ঝিমঝিম শুরু করে।
হ্যাঁ, ওষুধ খাওয়ার পর না দুইজনের মাথা ঘুরতেছে।
ওষুধ নিয়ে এসে বলে কি তুমি কম ব্যথা পাইছ, তুমি একটা ওষুধ খাও, ও বেশি ব্যথা পাইছে ওই দুইটা খাও। বললা ওষুধ খাওয়ার পরে আমাদের মাথা ঘুরতেছে, কই যায়।
এই কথা খালুকে জিজ্ঞেস করলে বলেন, জার্নি করার জন্য শরীর ক্লান্ত, তোমরা ঘুমিয়ে পড়ো, এবং তাদেরকে রুমের সিটকেনি দিতে না করেন।
পরে কয় যায়া ঘুমাও গা, আমরা ঘুমাইছি। কয় ব্যাং দিও খিললেন দাও। আমি কই ব্যাং দিম কে, খিল দিম না কে? কয় চার্জে দিমু, বাতি চার্জে দিমু। পরে আমরা খিল দিয়ে ঘুমাইছি।
আমার নানি বললো কি আসো বিয়া খাইতে দে, বলে কি না তোমরা ঘুমাসো। পরে আমরা গেছি রুমে যেয়ে ঘুমাইছি। পরে কি হয়েছে আমরা বলতে পারি না।
বিছানায় শুয়ে পড়ার সাথে সাথেই দুই বোন ঘুমিয়ে পড়েন। কিছুক্ষণ পর আতঙ্কে ঘুম ভেঙে তাকিয়ে দেখেন পাশে তার খালু বসা, কিন্তু এতটা ঘুমে আচ্ছন্ন ছিল যে কিছু বলার আগেই আবারও ঘুমিয়ে পড়েন এই তরুণী।
তোর খালু আছে না, আমার বগলে আছে না, আমার বগলে বসে আছে। আমি কই কে কে ওইটা কোয়ার বলে আসছে না, ই করছে তো ওইটা কোয়ার পর আছে না, কয় আমি নুৎফর এ বাতি চার্জে দেওয়া আসছে। পরে ওইটা কোয়ার পর আমি ঘুমাইছি, আমার মাথা বিষানছে।
সকালে ঘুম থেকে উঠে দেখেন তার পাজামা পরনে নেই, পুরো শরীরে ব্যথা, সবকিছু এলোমেলো। তখনই এই তরুণী বুঝতে পারেন খালু নামের লম্পট তার সাথে কি করেছে।
সকালে উঠে দেখি, সকালে আমি আর মাথা তুলতে পারি না। ওইটা দেখি আমার পায়জামা একদিকে, আমি আরেকদিকে, আমার তলায় গেছে, আমি আর উঠতে পারি না।
ভিজা গেছে গা। হ্যাঁ, আমার সাথে এই করছে লুৎফর, আমার সাথে শারীরিক মেলামেশা করছে।
সে কি রাত্রে গেছিল নাকি বলতে পারি না। সকালে উঠে দেখি কি আমার বোনের পায়জামা এক জায়গায় আর আমার বোন এক জায়গায়।
পরে ভুক্তভোগী মেয়ে দুটির মাকে ফোন করে জানানো হয় তারা বেড়াতে এসে অসুস্থ হয়ে পড়েছে।
ফোন দিছে তোর মেয়ে দুটোটাও অসুস্থ। পরে আমি যাই, যাওয়ার পরে আমার চাচি মকসেন কাকার বউ আসে, আইসা বলে তোমার মেয়ে এই লুৎফর ঘুমের ওষুধ খাওয়াইছে, খাওয়ায় কি করছে বলতে পারি না, পায়জামা টায়জামা খোলা ছিল।
ভুক্তভোগীর মা অভিযোগ করে বলেন, এই ঘটনা কাউকে বললে তাকেও তার মেয়েদেরকে প্রাণনাশের কথা বলেন লম্পট লুৎফুর রহমানের স্ত্রী বাকফুল বেগম।
বাপফুল বা ওই লুৎফরের বউ আমার হুমকি ধুমকি দিতেছে যে তুই যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করস তাহলে তোর মেয়ে শেষ করে দেবো, তোরও শেষ করে দেবো। এগুলো আমার হুমকি ধুমকি দিতেছে, তুই কেস করবি না কি করবি করগা। লুৎফর আমার বড় বোনের হাজবেন্ড।
স্থানীয়রা জানান, বিষয়টি অত্যন্ত ন্যাক্কারজনক, তদন্ত সাপেক্ষে কঠোর শাস্তি ব্যবস্থা করতে হবে। এ ঘটনায় মামলা হয়েছে এবং অভিযুক্ত লুৎফুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে।
আমি পুলিশ প্রশাসন কাছে আমি একটা মানে বিচার চাই। আমার মেয়ের যে কাজটা করছে আমি একটা ন্যায্য বিচার চাই। আমার মেয়েটা প্রতিবন্ধী।
এই সমাজের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীরা অপরিচিত মুখে আসে না, আসে আত্মীয়ের বা বন্ধু বান্ধব পরিচিতর মুখোশ পরে। শিশু ও নারীর নিরাপত্তা ঘরের ভিতর থেকেই নিশ্চিত করতে হবে। ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখাই অপরাধীর সবচেয়ে বড় অস্ত্র। প্রতিবাদী বাঁচায় জীবন। তাই নীরবতা নয়, নীরবতা মানেই সম্মতি, আর সম্মতি মানেই ধ্বংস।
আমি এর একটা বিচার চাই। আমার নাম তামান্না।
আর বোনের উপর যে অত্যাচার করছে, নির্যাতন করছে, বিচার চাই।
ন্যায় চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কারণ অপরাধীর কোনো আত্মীয় পরিচয় নেই, সে শুধু অপরাধী।
আমার বাচ্চা দুটো ইউজ করে দিল ভাই, আমি এটা ন্যায্য বিচার চাই। আমার বাচ্চা দুটারও কেউ নেই, আমারও কেউ নাই ভাই। আপনি নির্যাতনের
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই সমস্ত ঘৃণ্য অপরাধীর বিরুদ্ধে আপনার মতামত তুলে ধরুন কমেন্ট বক্সে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।